আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে চলে আসছে you and beautiful থেকে, আর আজকে আপনাদেরকে মেয়ে বাচ্চাদের রাশিয়ান কাট সারারা আর আফগানি ড্রেসগুলো দেখাবো, সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যে ড্রেসটা আপনাদের দেখাচ্ছি, এটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কটসুতার সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর। এটা কিন্তু একেবারে নতুন ডিজাইন আপনারা পাচ্ছেন, হাতার মতো কাজ করা আছে। যারা একেবারে নতুন ডিজাইনের আপনারা বাচ্চাদের ড্রেস নিতে চাচ্ছেন পার্টি ওয়্যার, এই টাইপের ড্রেসগুলো কিন্তু এখন আপনারা পেয়ে যাবেন। সো এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, প্যান্টটা কিন্তু অনেক সুন্দর, স্কার্ট প্লাজোর মতো, অনেক সুন্দর। সো এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা কালার আছে ভাইয়া না?
এটা কালার আছে।
এটা কালার আছে, কালার দেখিয়ে দিব আপনাদের। এই ড্রেসটা কিন্তু একেবারে নতুন মডেলে চলে আসছে। এটা কিন্তু গলার মাঝে থাকবে, আর দেখেন কাজটা কিন্তু অনেক সুন্দর। ওড়নাটা কিন্তু গলার মধ্যে থাকবে, ডিজাইন করা আছে। আর এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলোর সাইজ কেমন থাকবে ভাইয়া?
এটা পাঁচ থেকে চোদ্দ বছর বাচ্চা।
এটা আপনারা পাঁচ থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন এই ড্রেসগুলো। প্রাইস কত থাকবে ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে হলো বাইশশো টাকা।
আর এটার প্রাইসটা থাকবে বাইশশো টাকা। পাঁচ থেকে চোদ্দ বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। এই ড্রেসটার প্রাইসটা পড়বে বাইশশো টাকা। এটা কিন্তু আপনার রাশিয়ান কাট সারার মধ্যে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর। এটা আপনার রাশিয়ান কাট সারা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস পড়বে বাইশশো টাকা করে। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে কিন্তু অনেক কালেকশন আছে আপনাদেরকে দেখাবো, সকলেই ভিডিওর সাথে ধৈর্য সহকারে থাকবেন। আর আপনারা এই ড্রেসগুলো কিন্তু ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় you and beautiful শোরুমে আসলে পেয়ে যাবেন। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, এটা সিল্ক কাপড়ের মধ্যে প্রিন্টের কাজ করা, অনেক সুন্দর। এই যে দেখেন গেট আপটা দেখেন আপনারা, এই যে দেখেন কলার স্টাইলটা দেখেন, ব্লেজার কলার স্টাইলে অনেক সুন্দর। দেখেন ড্রেসটা অনেক নাইস। এটা আপনার সিল্কের মধ্যে পাচ্ছেন, সফট সিল্কের মধ্যে, খুব সুন্দর। আর দেখেন সাইডে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, হাতাটা ফুল স্লিভের, খুব সুন্দর। ওকে, এটা কালার আছে ভাইয়া?
এটা কালার নেই, একটাই কালার।
এটার একটাই কালার। প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইসটা পড়বে হলো বাইশশো টাকা,
এটার প্রাইসটা পড়বে বাইশশো টাকা। সাইজটা থাকবে কত থেকে কত?
পাঁচ থেকে চোদ্দ বছর।
পাঁচ থেকে চোদ্দ বছর বাচ্চাদের নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে বিভিন্ন ডিজাইনের পার্টি ড্রেসগুলো দেখিয়ে দিব বাচ্চাদের, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, এটা কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা থাকবে বডিতে, অনেক সুন্দর জর্জেট কাপড়ের মধ্যে। আর কি আছে এটার সাথে? ওকে, এটার সাথে একটা প্যান্ট আছে এক কালার, আপনারা দেখতেই পারছেন জর্জেট কাপড়ে। আর একটা কম্বাইন্ডের মধ্যে অন্য আছে। প্রাইসটা কত থাকবে?
এটার প্রাইসটা পড়বে দুই হাজার, পাঁচ থেকে চোদ্দ বছর।
আর এটার প্রাইসটা পড়বে দুই হাজার টাকা, পাঁচ থেকে চোদ্দ বছর বাচ্চাদের। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব আপনাদেরকে বাচ্চাদের ড্রেসগুলো দেখাবো, খুব সুন্দর সুন্দর। এই যে দেখেন, এটা কিন্তু ব্যান্ড কলারের মধ্যে পাচ্ছেন, সিকোয়েন্সের কাজ করা আছে। ওকে, আর কি আছে ভাই এটার সাথে? এটা কিন্তু আপনার শামু সিল্কের মধ্যে পাচ্ছেন কাপড়টা, অনেক সুন্দর। এই যে দেখেন, এটার সাথে একটা প্লাজো আছে। এই সেটটার প্রাইসটা কত পড়বে?
এটা পাঁচ থেকে চোদ্দ বছর, প্রাইসটা পড়বে বাইশশো টাকা।
এটা পাঁচ থেকে চোদ্দ বছর, প্রাইসটা পড়বে বাইশশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে অনেক কালেকশন আছে আপনাদেরকে দেখাবো, আপনারা কিন্তু সকলেই ধৈর্য সহকারে থাকবেন, তাহলে দেখতে পারবেন, পছন্দ হলে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন, এটা জর্জেট কাপড়ে বুকের উপর কাজ করা আছে, খুব সুন্দর, প্যানেলও কাজ করা। ওকে, প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে প্যান্ট আছে। এটার সাথে আপনারা সম্ভবত আফগানি প্যান্ট পেয়ে যাবেন। হ্যাঁ, এটার সাথে আফগানি প্যান্ট আছে, অনেক সুন্দর। এটার প্রাইসটা কত থাকবে?
এটা পাঁচ থেকে চোদ্দ বছর, প্রাইস পড়বে বাইশশো টাকা।
এটা পাঁচ থেকে চোদ্দ বছর, প্রাইসটা পড়বে বাইশশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
ভাইয়ের কাছে কিন্তু হিউজ পরিমাণ বাচ্চাদের কালেকশন আছে, ভালো মানের ভালো কোয়ালিটির, আপনারা আসলেই পেয়ে যাবেন। এটা দেখেন একেবারে বুকের উপর খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা, পুরো বডিতে প্রিন্টের কাজ করা আছে, অনেক সুন্দর। এটা ভেতরে কি হাতা আছে ভাইয়া? হ্যাঁ, ভেতরে হাতা দেওয়া আছে। এটার সাথে কি আছে একটু দেখি। ওকে, এই যে দেখেন এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, আফগানি প্যান্ট, অনেক সুন্দর। ওকে, প্রাইসটা কত থাকবে?
পাঁচ থেকে চোদ্দ বছর প্রাইসটা পড়বে বাইশশো টাকা।
এটা পাঁচ থেকে চোদ্দ বছর, প্রাইসটা পড়বে বাইশশো টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব মেয়ে বাচ্চাদের পার্টি ড্রেসগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা কারচুপির কাজে থাকবে বুকের উপর, জর্জেট কাপড়ের মধ্যে। আর কি আছে এটার সাথে? ওকে, এই যে দেখেন আফগানি প্যান্ট আছে সাথে। প্রাইসটা কত থাকবে?
এটা পাঁচ থেকে চোদ্দ বছর বাচ্চার প্রাইসটা পড়বে বাইশশো টাকা।
এটা পাঁচ থেকে চোদ্দ বছর, এটা পাঁচ থেকে চোদ্দ বছর বাচ্চাদের পেয়ে যাবেন, প্রাইসটা পড়বে দু হাজার টাকা।
সরি, প্রাইসটা পড়বে দু হাজার টাকা,
ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি।
দু হাজার টাকা জি।
আমি যে কটা ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু রংকশ কালার গ্যারান্টি আছে। এটা গলার নিচে দেখেন কারচুপির কাজ করা আছে, নেকলেস স্টাইলে, অনেক সুন্দর, কামিজ স্টাইলে এটা অনেক সুন্দর। আচ্ছা, এটার সাথে কি আছে? ওকে, এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টের নিচের প্যানেলে কিন্তু কাজ করা আছে, সুন্দর। প্রাইসটা কত থাকবে?
এটা পাঁচ থেকে চোদ্দ বছর প্রাইসটা পড়বে হলো দু হাজার টাকা।
এটা পাঁচ থেকে চোদ্দ বছর, প্রাইসটা পড়বে দু হাজার টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব কিন্তু বাচ্চাদের লেটেস্ট মডেলের পার্টি ড্রেসগুলো দেখাচ্ছি। এটা বুকের উপর খুব সুন্দরভাবে পুঁতির কাজ করা, অনেক সুন্দর কামিজটা, অনেক সুন্দর। ওকে, প্যান্টটাও কিন্তু অনেক সুন্দর দেখার মতো, দেখেন সাথে কিন্তু প্যান্টটা খুবই সুন্দর। প্রাইসটা কত থাকবে?
পাঁচ থেকে চোদ্দ বছর প্রাইসটা পড়বে বাইশশো টাকা।
পাঁচ থেকে চোদ্দ বছর, প্রাইসটা পড়বে বাইশশো টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব পার্টি ড্রেসগুলো দেখাচ্ছি বাচ্চাদের লেটেস্ট মডেলের। আর যারা ভালো মানের ভালো কোয়ালিটির ড্রেস নিতে চান বাচ্চাদের, এখান থেকে নিতে পারবেন। এটাও গলার নিচে খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে, প্যানেলটা সম্পূর্ণ সিকোয়েন্সের আর কটসুতার কাজ থাকবে। আচ্ছা, এটার সাথে কি আছে দেখি। ওকে, এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, এই যে দেখেন অনেক সুন্দর ব্ল্যাক কালারে। প্রাইসটা কত থাকবে?
পাঁচ থেকে চোদ্দ বছর প্রাইসটা পড়বে আঠারোশো টাকা।
পাঁচ থেকে চোদ্দ বছর বাচ্চাদের নিতে পারবেন, প্রাইসটা পড়বে আঠারোশো টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সুন্দর সুন্দর ডিজাইনের বাচ্চাদের ড্রেসগুলো দেখাচ্ছি। এই যে দেখেন এটা ব্যান্ড কলারের মধ্যে খুব সুন্দর জর্জেট কাপড়ে, দুই পাশে কিন্তু খুব সুন্দরভাবে প্রিন্টের কাজ করা, স্টোনের কাজ করা আছে। আচ্ছা, এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে গারারা প্যান্ট কন্ট্রাস্টের মধ্যে। ওকে, আর এটার প্রাইসটা কত পড়বে?
এটা দুটো কালার, একটা কালার আছে, কালারটা দেখিয়ে দিচ্ছি।
এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের, দুইটা কালার। ওকে, সাইজটা কি থাকবে, প্রাইস কত পড়বে?
এটা পাঁচ থেকে চোদ্দ বছর প্রাইসটা পড়বে আঠারোশো টাকা।
এটা পাঁচ থেকে চোদ্দ বছর, প্রাইসটা পড়বে আঠারোশো টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি, আরেকটা দেখাবো।
জি, নাইরা
এই যে দেখেন এটা নায়রার মধ্যে বুকের উপর সিকোয়েন্সের কাজ করা। ওকে, প্যানেলও কাজ করা থাকবে। আচ্ছা, এটার সাথে কি আছে একটু দেখি। ওকে, এটার সাথে একটা প্যান্ট আছে, গারারা প্যান্ট, এই যে দেখেন জর্জেট কাপড়ের মধ্যে।
এবং সেম কালার ওড়না, একটাই কালার।
ওকে, কালার আছে না একটাই? এটা একটাই কালার, নায়রা কাটের মধ্যে। প্রাইসটা কত থাকবে?
পাঁচ থেকে চোদ্দ বছর প্রাইসটা পড়বে দু হাজার টাকা।
পাঁচ থেকে চোদ্দ বছর, প্রাইসটা পড়বে দু হাজার টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। যারা বিশেষ করে আপনার ভালো মানে ভালো কোয়ালিটির মানে ড্রেস নিতে চাচ্ছেন বাচ্চাদের, এই শপে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন, রং কস কালার গ্যারান্টি থাকবে। এটা কিসের মধ্যে?
পাঁচ থেকে চোদ্দ বছর
এটাও পাঁচ থেকে চোদ্দ বছর বাচ্চাদের। ওকে, সাথে গারারা প্যান্ট আছে।
এই যে প্যান্টটা,
প্রাইসটা কত থাকবে?
এটার প্রাইসটা পড়বে দু হাজার টাকা।
এটার প্রাইসটা পড়বে দু হাজার টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আরেকটা দেখাবো আপনাদের, একটু ডিপ কালারের মধ্যে। এটা কিন্তু অনেক সুন্দর, বুকের উপর সিকোয়েন্সের কাজ করা, পুরো বডিতে সিকোয়েন্স কাজ। ওকে, ভেতরে হাতা দেওয়া আছে। এটার সাথে একটা প্যান্ট আছে, দেখেন গারারা প্যান্ট, অনেক সুন্দর। প্রাইসটা কত থাকবে?
পাঁচ থেকে চোদ্দ বছর, প্রাইসটা পড়বে আঠারোশো টাকা।
পাঁচ থেকে চোদ্দো বছর, প্রাইসটা পড়বে আঠারোশো টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি, আরেকটা দেখাবো আপনাদের। এই যে দেখেন, এটা সিকোয়েন্স কাজের মধ্যে পাচ্ছেন। ওকে, এটার সাথে আর কি আছে? ওকে, এই যে দেখেন, এটার সাথে প্যান্ট আছে। প্রাইসটা কত থাকবে?
এবং সাথে ওড়নাটা হচ্ছে যে নেকলেস ওড়না।
ওড়নাটা কিন্তু নেকলেস ওড়নার মধ্যে পাচ্ছেন। প্রাইসটা কত পড়বে এটা?
এটা পাঁচ থেকে চোদ্দ এটা পাঁচ থেকে চোদ্দ বছর, প্রাইসটা পড়বে হলো দুই হাজার টাকা।
এটা পাঁচ থেকে চোদ্দো বছর, প্রাইসটা পড়বে দু হাজার টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি, আর এটা দেখাবো। এটা কিন্তু জর্জেট কাপড়ের মধ্যে খুবই সুন্দর, দেখেন প্রিন্টের কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি আছে?
সাথে আফগানি প্যান্ট।
এটার সাথে একটা আফগানি প্যান্ট আছে, প্যানেলে কাজ করা। ওকে, প্রাইসটা কত থাকবে?
পাঁচ থেকে চোদ্দ বছর, প্রাইসটা পড়বে আঠারোশো টাকা।
পাঁচ থেকে চোদ্দো বছর, প্রাইসটা পড়বে আঠারোশো টাকা। ওকে, সর্বশেষ ডিজাইনটা দেখাচ্ছি এই ভিডিওর, অনেক সুন্দর। এটা সম্পূর্ণ সিকোয়েন্স কাজের থাকবে, খুবই চমৎকার। হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতার মধ্যে কাজ করা। ওকে, সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টটা অনেক সুন্দর। প্রাইসটা কত পড়বে?
এটা পাঁচ থেকে চোদ্দ বছর, প্রাইসটা পড়বে আঠারোশো টাকা।
এটা পাঁচ থেকে চোদ্দো বছর, প্রাইসটা পড়বে আঠারোশো টাকা। সো এই টাইপের ড্রেসগুলো কোথেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই এটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে you and beautiful, shop number হচ্ছে three by sixty four, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।